শুটিং ফ্লোরে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে, এমনই গুরুতর অভিযোগ আনলেন স্বয়ং অভিনেত্রী। শুধু তাই নয়, সকলের সামনে রীতিমতো সেই ব্যক্তিকে এক প্রকারে চিহ্নিত করিয়ে দিলেন শ্বেতা। 14 জানুয়ারি মাসে সাত পাকে বাঁধা পড়েছেন শ্বেতা। বিয়ে পর্ব মিটতেই পুনরায় যোগ দিয়েছেন তিনি শুটিং ফ্লোরে। তবে এবার সেই শুটিং ফ্লোর থেকে গুরুতর অভিযোগ আনলেন অভিনেত্রী। ঘটনাটি ঘটেছে জনপ্রিয় ধারাবাহিক Kon Gopone Mon Bheseche সেটে, যেখানে এক প্রকার জোর করে এক ব্যক্তিকে ধরে আনেন সর্বসম্মুখে শ্বেতা এবং সর্বসম্মুখে তাকে চিহ্নিত করেন শ্বেতা। আসলে ঘটনাটিকে যতটা গম্ভীর ভাবছেন ততটা কিন্তু গম্ভীর বা গভীর নয় ব্যাপারটি। আসলে Kon Gopone Mon Bheseche ধারাবাহিকের প্রোগ্রামারের সাথে সুমধুর সম্পর্ক হলো শ্বেতা ভট্টাচার্যের। দুজনের সম্পর্ক দাদা এবং বোনের মতো। তাছাড়া দুজনে দুজনের সঙ্গে আড্ডায় ইয়ার্কি মারতেও বেশ পছন্দ করেন। ধারাবাহিকের সেটে কখনো কখনো শ্বেতাকে ডেকে এনে বসিয়ে রাখেন ওই প্রোগ্রামার। তাই এদিন নেহাতি মজার ছলে জোর করে প্রোগ্রামার দাদাকে ধরে আনেন শ্বেতা এবং সর্বসম্মুখে এনে তিনি বলতে থাকেন, এই যে একে চিনে রাখুন, আমাদের প্রোগ্রামার মানসদা, যাকে আমি দাদা বলে ডাকি, এবং তিনি তার এই বোন অর্থাৎ আমাকে শারীরিক এবং মানসিক অত্যাচার করেন, আমাকে সেটে ডেকে এনে বসিয়ে রাখেন। হাসতে হাসতে এহেন অভিযোগ করেন মানসদার সম্পর্কে Sweta Bhattacharya. শুধু তাই নয়, মানসদাকে তিনি রীতিমতো প্রশ্ন করে ওঠেন, বলো কেন এমন করো তুমি? বোনের উদ্দেশ্যে হাসি মাখা মুখে দাদার উত্তর, আসলে ও এলে সেটটা জমজমাট হয়ে থাকে, সবাই এনার্জি পেয়ে যায়। দাদার বিরুদ্ধে অভিযোগ নয়, আবদারও আছে শ্বেতা। যেহেতু শ্বেতার কল টাইম ঠিক করেন মানসবাবু, তাই দাদার উদ্দেশ্যে শ্বেতার আবদার রবিবার সে কিছুতেই শুটিং করবেন না, তাই তার ছুটি চাই। আসলে শ্বেতা এবং মানসবাবুর মধ্যে সম্পর্কটা এতটাই সুমধুর যে দুজনের শুটিংয়ের সেটে পরস্পরের সাথে এভাবেই মজা করে থাকেন।